Dhaka to Sylhet Snigdha আমি 11 তারিখ সিলেক্ট করলাম, সার্চ করলাম। সার্চ করার পর এখানে দেখেন পারাবত আছে, 6:30 থেকে ছাড়বে, সকাল 1টায় পৌঁছাবে। এটা যারা সকালে চলে যেতে চান তারা এটা নিতে পারেন। আর এখানে জয়ন্তিকা এক্সপ্রেস আছে, সেটা 11:15 ছাড়ে, 7টায় পৌঁছায়। উপবন হচ্ছে রাত 10টায় ছাড়ে, সকাল 5টায় পৌঁছায়। সেক্ষেত্রে আপনি সারাটা দিন পাবেন, এটাও দেখতে পারেন। এখানে বুক নাওয়ে গেলে খ বগিতে দেখেন সিটগুলা, এখানে কোন সিটগুলো দেয় আসলে এখানে এই আপনাদেরকে দেখাতে পারলে ভালো হতো। গ বগিতে এখনও দেখেন অনেক সিট ফাঁকা আছে। হচ্ছে পারাবত এক্সপ্রেস যেটা সকালের, সেটাতে স্নিগ্ধার এফ সিট সব প্রায় শেষ বলা যায়। এসিএস এর বিন্যাসটা দেখাচ্ছি। সব সিট এখানে অ্যাভেলেবেল থাকে না, এই স্টেশনের জন্য কিছু সিট থাকে, এখন এটা বোঝা যাচ্ছে না যদিও। উপবনের শোভন চার তো দেখিয়েছিলাম। এটা হচ্ছে ঘ বগি, এখানে হচ্ছে কেবিন। কেবিনে আমার ধারণা এই এলো এগুলা সব এসি বার্থ আর কি। এলো 1 আর 2 মিলে একটা সিঙ্গেল কেবিন আর কি, দুইটা সিট এখানে থাকবে উপরে নিচে সম্ভবত। 3 4 মিলেও দুইটা সিট, আর এখানে 5 6 7 8 এগুলো মনে হয় উপরে নিচে করে 4টা সিট। এখানে ডাবল কেবিন এই 5 6 7 8 9 10 11 12 এই দুইটা ডাবল কেবিন, আর বাকি সবই সিঙ্গেল আর কি। ডাবল কেবিন বলতে আমি বোঝাচ্ছি যে 4টা সিট আর কি, উপরে নিচে করে এক রুমে 4জন শুয়ে যেতে পারবে, এরকম 4টা সিট বিক্রি করে। তো এখানে প্রথমে হচ্ছে এগুলো হচ্ছে ডাবল সিট, সিঙ্গেল কেবিন না, সরি 2 সিটের আর কি। পরেরটাও 2 সিটের, আর এটা 4 সিটের। এরপরে যে এটাও 4 সিটের, 4 সিটের দুইটা কেবিন আছে, 5 6 7 8 একটা কেবিন, 9 10 11 12 এটা আরেকটা কেবিন, আর 13 14 2 সিটের, 15 16 2 সিটের, 17 18 2 সিটের। ধন্যবাদ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।